পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইয়ামানে জড়ো হচ্ছে হাজার হাজার সৈন্য। এরপর যা থাকছে, হুতি বিদ্রোহীদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে। আরও জানিয়ে দেব, ইহুদি ধর্মাস্থ অনুযায়ী ইসরায়েলের আয়ু আর 2 বছর। আরও জানিয়ে দেব, মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটি কাকে ঠেকাতে কাকে রক্ষায়। সর্বশেষ জানিয়ে দেব, আজ থেকে উমরা পালনের নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইয়েমেনে জড়ো হচ্ছে হাজার হাজার সৈন্য। মধ্যপ্রাচ্য ফিলিস্তিনের পক্ষ প্রকাশ্য লড়ে যাচ্ছে ইয়েমেনের হুতিরা। এজন্য আমেরিকা ইসরায়েলের তোপের মুখে পড়েছে গোষ্ঠীটি। হুতিরা ইয়েমেনের শক্তি হিসেবে পরিচিত। তাদের দমন করতে ইয়েমেনের বিভিন্ন টার্গেট বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইসরায়েল ও আমেরিকা। প্রতিবেশী সৌদি আরবের সঙ্গেও তাদের সতর্ক সম্পর্ক ভালো নয়। তবে এবার খবর প্রকাশিত হয়েছে, বিদ্রোহীদের উৎখাতে জড়ো হচ্ছে ৮০,০০০ সেনা। ইয়েমেন ভেজি ভাষার সংবাদ মাধ্যম the national এক প্রতিবেদনে জানিয়েছে, বিরোধীদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার। আর এই অভিযান ঘিরে জড়ো হচ্ছে প্রায় ৮০,০০০ সেনা। প্রতিবেদনে বলা হয়, তাদের প্রাথমিক লক্ষ্য গুরুত্বপূর্ণ হুদাইদা বন্দর বিরোধীদের কাছ থেকে পূর্ণ দখল করা। ২০২১ সালে আন্তর্জাতিক সরকারের হাতছাড়া হয় এই বন্দর। যদিও ব্যাপক পরিসরের এই অভিযানে আমেরিকার সাহায্য পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কবে এই অভিযান শুরু হবে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে বিশেষজ্ঞদের বিশ্বাস, শীঘ্রই এমন অভিযান শুরু হবে। বিশেষজ্ঞরা বলছেন, গেল মার্চ থেকে যুক্তরাষ্ট্রের ইয়েমেন নতুন করে বিমান হামলা শুরু করে। এরপরে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে সরকার হুদাইদা পূর্ণ দখলের পরিকল্পনা হাতে নেন। বন্দরনগরীতে মার্কিন হামলায় গুরুত্বপূর্ণ কয়েক নেতা নিহত হয় বলে খবর বেরোয়। এতে করে গ্রুপটি দুর্বল হয়ে পড়েছে। এমত অবস্থায় প্রায় ৮০,০০০ সৈন্য জড়ো করে বিমান নগরের দিকে যাওয়ার পরিকল্পনা সরকার। শুধু হুদাইদা বন্দরেই নয়, এই অভিযান পরিচালনা করা হবে ফিফথ ও ডিস্ট্রিক্ট নামে পরিচিত পশ্চিমাঞ্চলীয় ইয়েমেন ও দক্ষিণাঞ্চলীয় ২৩ প্রদেশেও। বলা হচ্ছে, হুদাইদা দখল হবে রাজধানী সানা মার্চ করার আগের গ্রাউন্ড ওয়ার্ক। ২০১৪ সালে থেকে সানা দখল করে রেখেছে বিদ্রোহীরা। এরপর থেকে যুদ্ধ চলছে দেশ। পরবর্তীতে আন্তর্জাতিক ইয়েমেনের সরকারের সমর্থনে যুদ্ধ অভিযান শুরু করে সৌদি আরব। ২০২৩ সাল থেকে বিদ্রোহীরা লোহিত সাগরের বাণিজ্যিক জাহাজের উপর হামলা চালিয়ে আসছে। গ্রুপটির দাবি, গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে এমন কর্মকাণ্ড পরিচালনা করছে তারা। মাঝে কিছুটা সময় হামলার বিরতি বিদ্রোহীরা, তবে গেল মার্চে ইসরায়েল যুদ্ধ ভঙ্গ করে গাজায় ফের হামলা শুরু করে। এরপর ইয়েমেনের বিদ্রোহীরাও সাগরে ফের হামলা শুরুর ঘোষণা দেন।
হুতি বিদ্রোহীদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ভয়াবহ হামলার জবাবে ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীরা। সময় রোববার 13 এপ্রিল হুতিদের এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। তবে হামলায় তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন হয়েছে, ইয়েমেন ক্ষেপণাস্ত্র ছোড়ায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েল বাহিনীর সাইরেন শব্দ শুনেন বলে জানিয়েছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ায় পরপর ইসরায়েল হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের সেনাবাহিনী ইরান সমর্থিত হুতিরা রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছেন, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিক ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনাও কি না তা জানা যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেম ও পশ্চিম তীরের কিছু বস্তিতে সাইরেন শব্দ শোনা গেছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গত 18 মার্চ থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল বাহিনী। গাজায় ইসরায়েল বাহিনীর নতুন অভিযানের প্রতিবাদে তখন ইসরায়েলের 20টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও কয়েক ডজন ড্রোন হামলা চালিয়ে ইয়েমেনের হুতিরা। ইহুদি ধর্মশাস্ত্র অনুযায়ী ইসরায়েলের আয়ু আর মাত্র 2 বছর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল বাহিনীর নির্বিচার গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমে সারা বিশ্বের লাখো লাখো মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতা এবং গাজায় হামলা বন্ধের দাবিতে প্রতিবাদ করছে তারা। এমনকি এইসব অনেকে ইসরায়েলের ধ্বংস। এরই মাঝে ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্রের একটি ভবিষ্যৎবাণী ইসরায়েলের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদ ভবিষ্যৎ লানাতুল আগামিন বা অষ্টম দশকের অভিশাপ হিসেবে এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্র 8 দশক না ভেঙে যাবে, আর সেই ভাঙন হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কন্দল। ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েলের আয়ু আর 2 বছর অবশিষ্ট আছে। গাজায় ইসরায়েলের চলমান নিষেধের মধ্যে সম্প্রতি ধর্মীয় ন্যায়শাস্ত্রের ভবিষ্যৎবাণীটি ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভবিষ্যৎবাণী নিয়ে ইসরায়েলের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। অনেকে বলছেন, আগামী 3 বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব বিলীন। এই আতঙ্কে ভর করছে নেতানিয়াহুকে। এজন্য তিনি ইসরায়েলের জন্য হুমকি হতে পারে এমন সবকিছু ধ্বংস করে টিকে থাকতে মরিয়া। গেল 2000 বছর বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌমত্ব অনেক ইহুদি রাজ্য, এরই মধ্যে ডেভিডের অর্থাৎ ইসলাম ধর্মের দাউদ নবীর রাজত্ব ও হাসমোনিয়াম রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য 80 বছরের। তবে ডেভিডের রাজত্ব, হাসমোনিয়ান রাজত্ব 80 বছরের গে থাকলে এই দুই রাজত্বের ভাঙন ধরেছিল 80 বছরের মাথায়। এরপর দুটো রাজত্ব টুকরো করা ছিল।
আজকের আধুনিক ইসরায়েলের জন্ম হয়েছিল 1948 সালের 14, 2028, 80 বছর পূর্ণ হবে তাদের, অর্থাৎ হাতে সময় আছে মাত্র 2 বছর। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে আর 2-3 বছরের মধ্যে রাষ্ট্র, যেহেতু ইসরায়েল ইহুদি সম্প্রদায়ের লোকজন তাদের ধর্মগ্রস্ত তাওরাত তালমুদ আদেশ সংক্রান্ত, সেহেতু ইসরায়েলের বাসিন্দাদের একটি বিরাট অষ্টম দশকের মধ্যে সিরিয়া আলাপ আলোচনা করে থাকেন। অনেক ইসরায়েলের উপর কোনো দুর্যোগ কিভাবে সেখানে সরে যাবেন তা নিয়ে আলোচনা। তারা এই ন্যাচারাল ফেনোমেনন বা প্রাকৃতিক প্রাপ্ত অমোঘ নিয়মে নেমে আসতে পারে বলে বিশ্বাস করেন। এই জন্য ইসরায়েলে তাদের জন্য এমন সব কিছু ধ্বংস করে মরিয়া। বিশ্লেষকদের ধারণা, Israel, Gaza, Lebanon, Syria, Jordan, Yemen সহ সব জায়গায় অনেকটা আতঙ্কিত হয়ে হামলা চালাচ্ছে, যেন তারা ধ্বংসের হাত থেকে বাঁচতে পারে। তবে তারা ন্যাচারাল ফেনোমেনন বা আল্লাহর পক্ষ থেকে নেমে আসা কোনো বিপদে রক্ষা করতে পারবে কিনা তা শঙ্কিত। সাম্প্রতিক বছর লানাতুল আকসামিন অর্থাৎ ইহুদি রাষ্ট্র ভেঙে যাওয়ার সেই ভবিষ্যৎবাণীটি অনেক বেশি আলোচিত হচ্ছে। এমনকি বছর দুই আগে ইসরায়েল সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক ও ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেতে পারে বলে প্রকাশ করেছিলেন। মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটি কাকে ঠেকাতে কাকে রক্ষায়? মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের সামরিক আরও সুসংগঠিত শক্তিশালী হয়ে উঠছে। প্রশ্ন জাগে, এই সামরিক জোর প্রদর্শনের উদ্দেশ্য কি ইরানের বিরুদ্ধে প্রতিরোধ, নাকি ইসরায়েলের জন্য প্রতিরোধ? সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক বক্তব্য পদক্ষেপ আবারও আলোচনায় এনেছে মধ্যপ্রাচ্য মার্কিনগুলোর ভূ রাজনৈতিক গুরুত্ব। প্রকাশ্যই এমন, আমি ইরানের হাতে পারমাণবিক বোমা দেখতে চাই না, তারা যদি না আসে তাহলে এভাবে বোমা ফেলবে যারা তা আগে কখনো দেখে। এই বক্তব্যের পিছনে রয়েছে যুক্তরাষ্ট্রের পুরানো উদ্বেগ, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। যদিও তেহরান বারবার দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই বেসামরিক। তবে ট্রাম্প প্রশাসনের মধ্যেই থেকে মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটিগুলোতে নতুন করে তৎপর বেড়েছে। সামরিক সরঞ্জাম, সেনা মোতায়েন, রণতরী আগমন সব মিলিয়ে পরিস্থিতি স্পষ্ট করে দিচ্ছে যে যুক্তরাষ্ট্র বড় কিছুর প্রস্তুত। মধ্যপ্রাচ্য মার্কিন সামরিক ঘাঁটির বিস্তার। যুক্তরাষ্ট্র গত কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যের প্রায় এক ডজনের সামরিক ঘাঁটি গড়ে তুলেছিল। এরই মধ্যে উল্লেখযোগ্য কিছু। আজ থেকে উমরা পালনে নিষেধাজ্ঞা। সৌদি আরবে আজ রোববার 13 এপ্রিল থেকে উমরা পালনের জন্য আর কোনো বিদেশি মুসলিম দেশটিতে প্রবেশ করতে পারবে না। হজ মৌসুমের প্রস্তুতির অংশ হিসেবে সৌদি আরব এই সিদ্ধান্ত কার্যকর করেছে। হজ সম্পন্ন না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এর ফলে চলতি মৌসুমে উমরা পালনের সুযোগ আপাতত শেষ হয়ে যাচ্ছে। খবর গালফ নিউজ। এর আগে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় গত মাসে ঘোষণা দিয়েছিল, 15ই শাওয়াল বা 13 এপ্রিল হবে এবারের জন্য উমরা পালনের জন্য সৌদি আরবের প্রবেশের শেষ দিন। এই সময়সীমার পর নতুন করে কেউ সৌদি আরবে প্রবেশ করে উমরা পালনের সুযোগ পাবে না। শুধু রোববার বারের মধ্যে যারা পৌঁছাবেন তারাই উমরা পালন করতে পারবে। সৌদি সরকার প্রতি বছর হজের আগে নির্দিষ্ট সময় থেকে উমরা কার্যক্রম সাময়িক রাখে, কারণ হজের অন্যতম বৃহৎ ধর্মীয় জামায়াত। লাখো মানুষের সমাগম হয় মক্কা ও মদিনা এলাকায়। বিশাল আয়োজন শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করতে উমরা কার্যকর বন্ধ রাখা হয়েছে।